রাইস কুকারেও কিন্তু পিঠা বানানো যায়। আচ্ছা, আপনারা কি সেটা জানেন? আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা কিভাবে আমি রাইস কুকারে বানালাম। আসসালামু আলাইকুম everyone, this is Bhabna from Food Story by Sakib and Bhabna. শীতকালীন পিঠাপুলি সিরিজের আরেকটি পর্ব নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আজকে কিন্তু আমি বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা বানাবো। এই পিঠা শুধু যে আমি বানাবো তাই নয়, এটার যে অথেন্টিক রেসিপি আছে সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আজকের এই পর্বটি কিন্তু খুব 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 স্পেশাল হতে যাচ্ছে। আচ্ছা, আমার ভিডিও দেখছেন এমন কেউ কি আছেন যাদের বাড়ি বিক্রমপুরে? তারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর এই চ্যানেলটার বিশেষত্বই হচ্ছে আপনাদের জন্য কিন্তু সহজ সহজ রেসিপি আমি শেয়ার করি। সো আমি নিশ্চিত আপনারা কিন্তু উপকৃতই হবেন। তাই দেরি না করে প্লিজ সাবস্ক্রাইব my channel. তাহলে আর দেরি নয়, কি করে আজকে আমি এই সুন্দর মজাদার তুলতুলে পিঠাটি বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। Let's go to my kitchen. বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা বানাতে আমার সবার প্রথমে লাগবে হচ্ছে চালের গুঁড়ো। আমি এখানে শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি, সাথে লাগবে হচ্ছে ফ্রেশ কোরানো নারকেল, গুড় আর হচ্ছে দুধ। দুধের ব্যাপারটা আমি আপনাদেরকে একটুখানি বলে রাখি, আমি অলমোস্ট আধা কেজি দুধকে কিন্তু একদম ঘন করে এক মগ করে নিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি পিঠা বানাতে চান সেক্ষেত্রে দুধের পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিবেন। আর এই বিক্রমপুরের বিবিখানা পিঠার আরেকটি বৈশিষ্ট্য কিন্তু দুধটাকে কিন্তু ঘন করে জাল করতে হবে। সো আপনারা চেষ্টা করবেন দুধটার যে লিকুইডিটিটা রয়েছে সেটা যাতে একটুখানি ঘন হয়। সবার প্রথমে আমি একটা মিক্সিং বোলে হচ্ছে দুধটা ঢেলে নিচ্ছি। আমি আগেই বলেছি আমি আধা কেজি দুধকে হচ্ছে এক গ্লাসের মতো করে নিয়েছি এখানে। সো আমি অনেকটুকুই হচ্ছে এটাকে জাল দিয়ে কমিয়ে নিয়েছি। দুধটার সাথে আমি এখন মিক্স করব হচ্ছে গুড়। দুধের মধ্যে হচ্ছে আমি কিন্তু গুড়টা একটুখানি গলিয়ে তারপর দিচ্ছি, অর্থাৎ একটুখানি পানিতে কিন্তু আমি গুড়টাকে ভালোভাবে হচ্ছে গলে নিয়েছি, তারপর এখানে ব্যবহার করছি। আপনারা যদি গুড়টাকে ডিরেক্ট ব্যবহার করতে চান সেক্ষেত্রে দুধটা কিন্তু একটুখানি উষ্ণ গরম অবস্থায় রাখবেন, তাহলে দুধটার সাথে যে গুড়টা আছে সেটা কিন্তু ভালোভাবে মেল্ট হয়ে যাবে। কিন্তু ছোট্ট একটা টিপস দিয়ে নেই, দুধ যদি উত্তপ্ত গরম থাকে সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে গুড়টা যখন আপনারা দিবেন দুধটা কিন্তু আসলে একটুখানি নষ্ট হয়ে যায়, ছানা ছানা হয়ে থাকে। সো দুধটা কিন্তু আসলে একটু সমস্যা হয়। সো আমার সাজেশন থাকবে আপনারা দুধটাকে সবসময় একটুখানি উষ্ণ গরম অবস্থায় যদি রাখেন তাহলে এই ধরনের কোনো প্রবলেম আপনাদের ফেস করতে হবে না। আর আমি কিন্তু এখানে শুকনো আতপ চালের গুঁড়ো আজকে ব্যবহার করেছি। আমি অলমোস্ট দু কাপের মতো চালের গুঁড়ো আজকে ব্যবহার করব। সো আমি কিন্তু পুরোটা চালের গুঁড়ো একসাথে দিচ্ছি না, একটু একটু করে মিশাচ্ছি।
আপনারাও কিন্তু পুরোটা চালের গুঁড়ো একসাথে মিশাবেন না, একটু একটু করে মিশাবেন, না হয় দলা পেকে যাবে। আমি কিন্তু একটু একটু করে দিচ্ছি আর একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে কিন্তু এই চালের গুঁড়োটা মিশিয়ে দিচ্ছি। আপনারা দেখে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে একসাথে যদি আপনারা সম্পূর্ণ চালের গুঁড়োটা এখানে ব্যবহার করেন সেক্ষেত্রে মিক্স করতেও প্রবলেম হবে আর অনেকটুকু দলা পেকে থাকে। আর এখন ফ্লেভারের জন্য আমি কিন্তু একটুখানি এলাচ ভেঙে দিয়েছি। ভেঙে দিয়েছি বলতে আমি একটুখানি এটাকে ক্রাশ করে তারপর অ্যাড করেছি। সো আপনাদের হাতের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে তাহলে আপনারা ইজিলি সেটাই ব্যবহার করবেন। আর এই বিবিখানা পিঠাতে কিন্তু আমাদের ময়দাও ব্যবহার করতে হবে। সো আমি কিন্তু এখানে একটু বেশি পরিমাণেরই ময়দা ব্যবহার করেছি। আমি যদি ছোট চামচে ধরি সেক্ষেত্রে দু চামচ, আর যেহেতু বড় চামচে আমি ব্যবহার করেছি আপনারা দেখে নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছেন। আমি এখানে একটুখানি ময়দাও অ্যাড করেছি। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। আর এখন আমি এখানে ব্যবহার করছি ফ্রেশ কোরানো নারকেল। আমি কিন্তু পুরো মালা নারকেলটাই হচ্ছে এখানে ব্যবহার করেছি। আমার কাছে মনে হয় পিঠাপুলির মধ্যে নারকেলের পরিমাণটা যদি বেশি হয় খেতে কিন্তু খুব দারুণ লাগে, খুব বেশি মজা লাগে এবং নারকেলটা কিন্তু একদম ফ্রেশ কোরানো। সো আমি সম্পূর্ণটা নারকেল দিয়ে হচ্ছে এটাকে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অনেকে ভাবতে পারেন আমি যে এলাচটা ব্যবহার করেছি সেটা তো আসলে মুখে লাগবে না, এটা আসলে মুখে লাগবে না। আমি কিন্তু একটু পরে এটাকে আসলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। সো দেখা যাবে যে তখন একদমই পুরো ব্লেন্ড হয়ে যাবে, কোনো রকম কোনো কিছু মুখে লাগবে না। আর মিষ্টি জিনিসে একটুখানি লবণ কিন্তু খাবারটাকে ব্যালেন্স করে, সো আমি কিন্তু একটুখানি লবণ এখানে ব্যবহার করেছি। আর এখন সব কিছু ভালোভাবে আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা যারা ব্লেন্ডারে ব্লেন্ড করতে চান না তারা কিন্তু এই পর্যায়ে এটাকে অ্যাটলিস্ট দু ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। কিন্তু আমার মতো যাদের একটুখানি তাড়া আছে তারা চাইলে খুব সহজে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। যেহেতু আমরা এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি সেক্ষেত্রে এই চালের গুঁড়োটা দুধের সাথে সেট হওয়ার জন্য সময়টা দিতে হয়। যেহেতু সময় দিচ্ছি না, সো এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা যদি হ্যান্ড ব্লেন্ডার ইউজ করেন সেক্ষেত্রে হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে হচ্ছে এই কাজটা করতে পারেন। আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে হচ্ছে এটাকে ব্লেন্ড করে নিয়েছি এবং সি একদম কোনো দানাই কিন্তু এখন আর বোঝা যাচ্ছে না, সব কিছু খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। আর আমি এই ব্যাটারের যে কনসিস্টেন্সি সেটাও কিন্তু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না।
বিক্রমপুরের ঐতিহ্যবাহী পিঠা বিবিখানা পিঠা, এই পিঠাটা কিন্তু আসলে বেসিক্যালি মাটির যে চুলা আছে, মাটির চুলার মধ্যে কয়লা দিয়ে হচ্ছে বানানো হয়। কিন্তু এখন আসলে মাটির চুলা অতটা অ্যাভেলেবেল থাকে না, আর সবার হাতের কাছে মাটির চুলা থাকে না। সো অনেকেই হচ্ছে গ্যাসের চুলায় এই পিঠাটা তৈরি করে এবং আমার মতো যারা আছে, যাদের গ্যাসের সংকটে থাকতে হয়, তাদেরকে বলবো যে আপনারা চাইলে রাইস কুকারেও এই পিঠাটি তৈরি করতে পারেন। আমি আশা করব আমার আজকের এই পিঠা বানানোর রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। আমি কিন্তু এই পিঠাটা বানানোর জন্য একটা পুডিংয়ের বাটি নিয়ে নিয়েছিলাম, সেখানে একটুখানি তেল কিন্তু গরম করেছি। তেলের পরিবর্তে আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন। আমার মনে হয় আপনারা যদি ঘি ব্যবহার করেন সেখানে ফ্লেভারটা আরেকটুখানি ইনহ্যান্স হবে। আমি কিন্তু তেলটাকে একটুখানি গরম করে তারপর চুলাটা অফ করে তারপর হচ্ছে ব্যাটারটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর আগেই বলেছিলাম আজকের পিঠাটা আমি কিন্তু রাইস কুকারে মেক করব। সো রাইস কুকারের পটের মধ্যে আমি কিন্তু বালু অ্যাড করেছি। বালু দেওয়ার পরে হচ্ছে আমি যে বাটিটা আছে সেটা এখানে বসিয়ে তারপর হচ্ছে এই পিঠাটা আজকে বানাবো। ছোট্ট ছোট্ট কিছু টিপস আপনাদেরকে জানিয়ে রাখা ভালো। সেটা হচ্ছে রাইস কুকারে যখন আমি এই পিঠাটা বানাবো তখন দেখা যাবে যে রাইস কুকারের যে দুটা অপশান থাকে, অর্থাৎ কুকিং অপশান এবং ওয়ার্ম অপশান, তো অলমোস্ট দেখা যায় যে দশ মিনিট পরেই হচ্ছে এটা বারবার ওয়ার্ম অপশানে চলে আসবে। তো তখন আপনারা চাইলে রাইস কুকারটাকে একটুখানি রেস্ট করতে দিবেন, অর্থাৎ দশ থেকে পনেরো মিনিট যদি রেস্ট করে তারপর হচ্ছে আবার কুকিং অপশানে প্রেস করেন, তাহলে দেখবেন এইভাবে হচ্ছে আপনারা পিঠাটা বানাতে পারবেন। কিন্তু একটা সেফ অপশান যদি আমি আপনাদেরকে বলি, আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা ভাপে দিয়েও বানাতে পারবেন, অর্থাৎ স্টিম করেও বানাতে পারবেন, অ্যান্ড তখনও কিন্তু কালারটা একদমই পারফেক্ট আসে। সো যাদের মনে হয় এটা একটু হ্যাসেল হয়ে যাচ্ছে বারবার ওয়ার্ম অপশানে আসার পরে কুকিং অপশানে প্রেস করা, তারা চাইলে পানি দিয়েও কিন্তু পুডিংয়ের মতো এই পিঠাটাকে কিন্তু বানাতে পারবেন। আর এইদিকে দেখুন আমার পিঠাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। কে বলবে এটা রাইস কুকারে বানিয়েছি, একদমই দেখতে অথেন্টিক পিঠার মতো লাগছে। কেউ ধরতেই পারবে না আপনি এই পিঠাটা রাইস কুকারে বানিয়েছেন। সো যাদের গ্যাসের সংকট আছে, যারা রাইস কুকারে পিঠাপুলি বানাতে চান, আমার মনে হয় তাদের জন্য খুব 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 ইফেক্টিভ একটা রেসিপি হতে যাচ্ছে আজকের এই রেসিপিটা। সো আমার মনে হয় আমি অনেক ডিটেলসই আপনাদের সাথে শেয়ার করেছি। আর বিক্রমপুরের ঐতিহ্যবাহী এই পিঠাটা যদি না খান এই শীতে, তাহলে মনে হয় যে পিঠাপুলির সিজনটাই আসলে মিস হয়ে গেল। সো এই ধরনের মজার মজার পিঠা কিন্তু আমার চ্যানেলের মধ্যে আরও আছে, সো আপনারা চাইলে সেগুলো একটুখানি চেক আউট করে আসতে পারেন। আর এইখানে দেখুন পিঠাটা দেখতে কতটা লোভনীয় লাগছে, কতটা সুন্দর লাগছে।
আমি কিন্তু আপনাদের সাথে পিঠাটা কেটেও পরিবেশন করে দেখাচ্ছি ভিতরে আসলে দেখতে কেমন হয়। এখানে আপনাদেরকে আরেকটুখানি বলে রাখি, আপনারা যদি গুড়ের পরিমাণটা আরেকটুখানি বাড়িয়ে দেন সেই ক্ষেত্রে আমার এই সকল প্রসেস যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের পিঠার কালারটাও এরকম সুন্দর হবে। সো আপনারা কিন্তু এই কাজটাও করতে পারেন, গুড়ের যে পরিমাণটা আছে সেটা আরেকটুখানি বাড়িয়ে দিবেন এবং একটা ভালো মানের গুড় কিন্তু পিঠাপুলিতে ব্যবহার করবেন। আসলে গুড়টা যদি ভালো না হয় তাহলে পিঠাপুলির টেস্ট কিন্তু আসলে ওরকম আসে না। সো সবসময় চেষ্টা করবেন একটা ভালো মানের গুড় ব্যবহার করার। আর এই ধরনের সুন্দর পিঠা যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সকল আবদার পূরণ করার। সো আপনারা কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন আমার এই আজকের পিঠাটি দেখতে কেমন লাগছে, খেতেও কিন্তু খুবই মজা ছিল। সো রাইস কুকারে এত সুন্দর করে পিঠা বানানো যায় সেটা কি আপনারা জানতেন? আমার তো মনে হয় না। সো আজকের এই রেসিপিটি আমি আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। আর আমার এই চ্যানেল যদি আজকে আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আর যারা পুরাতন আছেন তাদের জন্য অনেক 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 ভালোবাসা। এভাবেই আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আর হ্যাঁ, শীতকালে কিন্তু পিঠাপুলি এনজয় করবেন। আল্লাহ হাফেজ।